আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেয়েদের দিনের শুরুটাই হয় গাছপালায় পানি দিয়ে, না হলে বাড়ির মানুষের যত্ন করে। তো ঘুম থেকে উঠে কিচেনে চলে আসলাম। কিচেনে ভাত বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, উঠেই ঘুম থেকে ভাতটা হয়ে গেছে। এবার বেগুন ভাজি করে নেব। সকালের নাস্তাতে আমরা আজকে ভাতই খাবো। ভাত, ডিম ভাজি, বেগুন ভাজি, শিম ভাজি, এগুলোই আর কি। ঝটপট খাওয়ার জন্য এগুলোই বেশ মজাদার। রান্না করতে গেলে আমার অনেক তেল ছেটে এবং আমার হাত পুড়ে যায়। আমার মনে হয় সব মেয়েদেরই এমন হয়। সকালবেলায় যদি একটু ভালো নাস্তা করে নেওয়া যায়, সারাদিন কিন্তু বেশ চনমনে থাকে। যেহেতু রাতে আমরা রুটি খাই বা একটু সালাদ খাই, এই জন্য সকালবেলা একটু উঠেই কিন্তু ক্ষুধা লেগে যায়। তাড়াহুড়া করে বেগুনটা ভাজি করে নিলাম। আর সকালবেলা একটু ভারী খাবার খেলে সারাদিন এনার্জিটা ভালো থাকে। চাল কুমড়া ভাজি করে নিয়েছি। চাল কুমড়া হলো এবার নিয়ে এসেছিলো দুইটা চাল কুমড়া এত ভালো ছিল আর খেয়েও খুব মজা পেলাম। গরমের সবজি এখনই পাওয়া যাচ্ছে বাজারে। চাল কুমড়া ভাজি রেখে তাড়াতাড়ি করে ডিম ভাজি করলাম। মেঘদূতের বাবা চলে যাবে, এই জন্য চাল কুমড়া ভাজিটা নামিয়ে রেখেই ভাবলাম আসলে ডিম ভাজি করে বেগুন ভাজি দিয়ে তাকে খাবার দিয়ে দিই ঝটপট। আর তার ডিম ভাজি খুব পছন্দ, সুন্দর করে একটা ডিম ভাজি দিলে সে আর কিছু চায় না। ডিম ভাজিরও কিন্তু একটা আর্ট আছে, সবার ডিম ভাজি কিন্তু আবার মজা হয় না। ডিম ভাজি করার জন্য তেলটা ভালো মতো গরম করে নিলে ডিম ভাজিটা টেস্টি হয়। মজাদার ডিম ভাজি রেডি। আমি তাকে বেগুন ভাজি আর ডিম ভাজি দিয়ে নাস্তা দিয়ে দিলাম, সেটা দিয়ে সে খেয়ে নিল। আর একটা ছোটো মাছের তরকারি ছিল, সেটাও নিয়েছিল, রতল গতকালকের তরকারি ছিল আর কি। তাকে খাবার দিয়ে আমি চাল কুমড়া ভাজিটা শেষ করে আর একটু শিম ভাজি করে নিচ্ছিলাম। আজকে আমি একদম নিরামিষ রান্নাবান্না, মানে ডিম, শিম, বেগুন এসবের উপরে আছি। সময় বলে একটু ডাল করে নিলে ভালো হতো, কিন্তু সকালবেলা তাড়াহুড়ায় আসলে সময় ছিল না। শিম সিদ্ধ করে একটু তেলে দিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, জিরা ফোড়ন দিয়ে। শীতের গোটা গোটা শিম ভাজিটা আমার শীতের সময় বেশ ভালো লাগে। আর যে কোনো ভাজিতে একটু শুকনা মরিচ ফোড়ন দিলে আমার আরও বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না, যাই হোক আমার ভালো লাগে। আমার মনে হয় সবারই লাগে, বিশেষ করে ডালে যদি শুকনো মরিচ ফোড়ন দেওয়া যায় সেটাও মজা লাগে। আর সকালবেলা তো আসলে খুব বেশি তাড়াহুড়া থাকে, এই নাস্তা, বাচ্চার স্কুলের টিফিন, বাচ্চাকে স্কুলে নেওয়ার জন্য নিজে রেডি হওয়া, তার শার্ট আয়রন করা, এভরিথিং সকালবেলা ব্যস্ততা আসলে বেড়ে যায়। তো ঝটপট কিছু একটা করে নেওয়া আর কি। আর আমাদের মেইন ডিশ আসলে রাতে হয়ে যায়, তবে ইদানিং একটু রাতে খাবারটা ইয়ে করছি, কন্ট্রোল করছি, যে ভেজিটেবল থাকবে, স্যালাড থাকবে, রুটি থাকবে, ভাতটা বাদ দিচ্ছি, একটু লো কার্বে যাচ্ছি।
শিম ভাজি হয়ে গেছে। এরকম ধোয়া ওঠা শিম ভাজি আর ডিম ভাজি হলে এটা কিন্তু অনেক বেশি মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম স্কুলে। স্কুলে মেঘদূতকে ঢুকিয়ে দিয়ে দেখলাম আমার হাতে একটু সময় আছে, মানে আমার আজকে তেমন কোনো তাড়া নেই। একটু শপিংয়ে বের হলাম, ঘুরঘুর করে দেখলাম যে আমার জামাটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু আসলে আর কোনো সাইজ ছিল না। তাই একটু ঘুরে ফিরে দেখলাম, তারপরে আবার ফিরে গেলাম আসলে স্কুলের দিকে। স্কুলে যাওয়ার পথে এই গাছটা একদম পাতায় ভর্তি থাকে, এটা মনে হয় একটা কাঠবাদামের গাছ। এখন দেখি সব পাতা পড়ে দুই একটা কুশি বের হচ্ছে। তো স্কুল ছুটি হয়ে গেল, আমরাও বাড়ির দিকে চলে আসলাম। আজকে সারাদিনে এই আমাদের টুকিটাকি। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাবা।